গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, ঘড়িতে এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। হ্যাঁ, তো এই জাস্ট আর কি দাঁত ব্রাশ করে মুখটাকে ধুলাম, কিন্তু না ঘুম থেকে উঠেছি ছটার সময়। উঠে অনেক কিছুই করেছি আজকে রান্না। অনেক কিছু বলতে গেলে আজকে সিম্পল করেছি, মাছ টাছ কিছু করিনি। ডাল, মুগের ডাল হয়েছে, আর আলু ভাজা, পটল ভাজা, বরবটি ভাজা। কেন মাছ ইচ্ছা করেই করিনি, মাছ করতে গেলে না এই সবজিগুলো করা হয় না, মানে সকালে ওইটুকুনি টাইমের মধ্যে দু রকম তিন রকম করে না রান্না করা যায় না। তো এই যে এনেছি দেখুন, এই যে মা রেডি করে কুমড়ো ভাজা করিনি, পটল ভাজা, আলু ভাজা, আর এই যে এখানে হচ্ছে বরবটি ভাজা।
তাহলে হ্যাঁ হ্যাঁ, আর এদিকে বরবটি।
বরবটি তো আমি একদমই খাই না। আর মা এখানে কি রান্না করছে?
এখন ভাত হচ্ছে, আর এইদিকে টমেটো দিয়ে ডাল হয়েছে।
ভাত হয়েছে, আর
এই যে
ও ডাল আমি নেবো না, নেবো।
হ্যাঁ নিবি ভালো লাগে। লেবু, গন্ধ লেবু দিয়ে নিয়ে যাবি।
আর এই যে কালকের মাছটা না, আমার কালকের মাছ, আর আর মাছ নেই, ওটাও গরম করে দেবে।
এই যে গন্ধ, হ্যাঁ হ্যাঁ এই তো।
কালকের মাছ এইটা গরম করে দেবে আমাকে। আর এখন চা খাবো। তো সকাল সকাল
ডাল ঠান্ডা করতে।
সকাল সকাল আর কি বিগ বাস্কেট থেকে দুটো তিনটে জিনিস বলে দিয়েছিলাম, হ্যাঁ সে তো সেইগুলোই এসে গেল। এখন বললাম না আগের দিনকে একদিনকে আমি ভিডিওতে বলছিলাম অনলাইনটা হতে সত্যি খুব সুবিধা হয়েছে। ওই দোকানে গিয়ে দাঁড়িয়ে ঘুরে ঘুরে কেনার থেকে চট করে দিয়ে দাও, চট করে মানে ওরা মানে রেডি। আমি বুঝে পাই না এত তাড়াতাড়ি ডেলিভারি কী করে দেয়, রাস্তার মধ্যেই কি দাঁড়িয়ে থাকে সব কিছু নিয়ে ঠিয়ে যে এ অর্ডার দেবে আমি এর মধ্যেই চলে যাবো, মানে দেওয়ার সাথে সাথে মানে দশ মিনিটও হয় না চলে আসে। তো এই যে ঠাকুরের জন্য, ঠাকুরের জন্য না মানে আমরাই খাবো। এই যে আঙুর, আঙুরটা ঘন্টু বাবা খুব পছন্দ করে, আর আমারও খুব ভালো লাগে আঙুর। তা আঙুর নিলাম। আর এখানে আছে দুটো শশা, দুটো শশাই মনে হয় পাঁচশো, পাঁচশোই ছিল দেখি, হ্যাঁ পাঁচশো তেত্রিশ। এই যে দুটো মোটা মোটা দিয়েছে, আর একটা তরমুজ। আর এইখানে আছে, এইখানে অনেকগুলো নিয়েছি। ও তার আগে ননীদেরকে দেখিয়ে দিই। ননীরা কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, উঠে এখন চুপচাপ বসে রয়েছে। ঠাকুরের ফুল এসে গেছে, বৃহস্পতিবারে পুজো হবে আজকে। আর এই যে সব মা রেডি করে রেখে দিয়েছে, স্নান করাবে। আর এখানে এসছে কি বলুন তো, এখানে এসছে হচ্ছে এই যে সানলাইট, আর এই দিকে হচ্ছে ম্যাগি, একটা ম্যাগির প্যাকেট। আর এখানে এসছে এই যে বিস্কিট, এটা এটা খুব ভালো খেতে, আমাদের অফিসে নতুন নিয়েছে, সেখান থেকে দেখেই আর কি অর্ডার দিলাম, তো ভালো লাগলো খেতে। এই একটা। আর এটা হচ্ছে কি বলুন তো মুরুক্কু, মুরুক্কু রাইস মুরুক্কু, এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর তার সাথে হচ্ছে বানানা চিপস, বানানা চিপস হচ্ছে মেয়ে খুব পছন্দ করে।
আর এই মুরুক্কুটা আমি খুলছি, খুলে দেখাচ্ছি কীরকম। এটা অনেকদিন আগে একবার অনেকদিন আগে একবার আমরা সেই হট চিপস যেখান থেকে আর কি কিনি সেখান থেকে অর্ডার দিয়েছি, সেখান থেকে নিয়ে এসেছিলাম। ভালো লাগে খেতে, মরমরে হয় খেতে, মানে মচমচ করে খেতে খুব সুন্দর। আমি দেখাচ্ছি খুলে একবার। তো এই যে বন্ধুরা, এরকম টাইপের দেখতে হয়, এটাকে বলে মুরুক্কু। এই যে এক প্যাকেট, এটা চা দিয়ে খেতে না সত্যি খুব ভালো লাগে, ট্রাই করে দেখবেন আপনারা।
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? ঠাকুরের আশীর্বাদে, রাধা গোবিন্দ আশীর্বাদে তোমরা ভালোই আছো। তোমাদের কাকিমা রাধা গোবিন্দর আশীর্বাদে ভালোই আছে। আজ বৃহস্পতিবার, ঘড়িতে বাজে সকাল সাড়ে দশটায়, মা লক্ষ্মীর বার। তোমার কাকিমা সমস্ত কাজ সেরে ঠাকুর ঘরে চলে এসেছে। আজ বৃহস্পতিবার, ঠাকুর ঘরে প্রচুর কাজ, ফুলও এসে গেছে, ফলও এসে গেছে। আর লক্ষ্মী ঠাকুরের ঘট পাতবো, সেই লক্ষ্মী ঠাকুরের সমস্ত ঘট পাতবো, সমস্ত জোগাড় করে নিয়েছি। কাকিমা ঘটের মধ্যে কি কি দেয় তোমাদেরকে আজকে সবাইকে দেখাবে। এই যে প্রথমে হচ্ছে ঘট, তারপরে হচ্ছে সিঁদুর, তারপরে হচ্ছে চন্দন, তারপরে হচ্ছে সুপরি, তারপরে হচ্ছে আতপ চাল, তারপরে হচ্ছে ধান, তারপরে হচ্ছে দুব্ব, এটা হচ্ছে ষোলো আনা, এখানে হচ্ছে পান, বেলপাতা, এটা হচ্ছে আম পাতা, এখানে হচ্ছে কলা, এখানে কিছু কুচো ফুল। ঘটের মধ্যে জল দিয়ে তারপরে কাকিমা ঘট পেতে লক্ষ্মী পুজো দেবে। তাহলে ঘট পেতে লক্ষ্মী পুজোটা কাকিমাটা করে নিক, তারপরে আবার পরে আসছি। দেখো কাকিমার পুজো দেওয়া হয়ে গেল। একটা আলপনা দিয়ে লক্ষ্মী ঠাকুরের ঘট পেতে লক্ষ্মী পুজো হয়ে গেল। লক্ষ্মী ঠাকুরকে একটা মালা পরিয়েছি আর ভোগ দিয়েছি তোমার শসা, মিশ্রি আর আঙুর জল। সবাইকেই পুজো দিয়েছি, প্রত্যেক দিনকার মতন সবাইকেই পুজো দিয়েছি। এবার এবার বোঝো, কানাই, গোপু, রাধা গোবিন্দকেও পুজো দিয়েছি। আজকে সবাইকে একই রঙে জামা পরিয়েছি। এই যে বোঝো পরেছে কমলা কালারে, কানাই পরেছে হলুদ কালারে। আজকে খুব ফুল দিয়ে সাজিয়েছি, দোকান থেকে অনেক ফুল দিয়েছে। আর গোপু গোপু একটা কমলা কালারের জামা পরেছে। রাধা কৃষ্ণকে দেখো, দুজনেই আজকে হলুদ কালারের জামা পরেছে, জামা পরেছে আর ফুল, খুব ফুল দিয়ে সাজিয়েছি। আর রাধা গোবিন্দকে ভোগ দিয়েছি আমি শসা, মিশ্রি, আঙুর আর জল। জগন্নাথদেরও আমি সাজিয়েছি। এবার আমার ননী সোনা, তোমাদের ননী সোনা, সকলের ননী সোনাকে দেখো। এই দেখো, আজকে ও একটা হলুদ রঙের জামা পরেছে একটা পুঁতির হার পরেছে আজকে, ফুলের মালাও একটা পরেছে, আর রোজকার মতন ফুল তুলসী দিয়েছি, আর মাথায় দিয়েছি একটা গোলাপ আর একটা ময়ূরের পালক। আর ওকে ভোগ দিয়েছি আজকে শসা, আঙুর, মিশ্রি, জল। তোমাদের কেমন লাগছে কাকিমার পুজো? তোমরা কাকিমার সাথেও থেকো, পাশেও থেকো। রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ, গোবিন্দ গোবিন্দ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এবার আমি ঠাকুরের প্রসাদগুলো নামিয়ে নিই। তোমাদের কাকিমা এবার বৃহস্পতিবারে রান্না করেছে ভাত, তারপরে করেছে মুগের ডাল, না মুগ আর মসুর দুই রকম দিয়ে, টমেটো দিয়ে, সর্ষে ফোড়ন দিয়ে ডাল করেছে। এখানে আছে এখানে আছে লেবু, লেবু আর শসা। আর এখানে আছে নাতির জন্য একটু আলু সিদ্ধ, আর এখানে আছে আলু কুচিয়ে বেসন দিয়ে আর চালের গুঁড়ো কালো জিরে দিয়ে বড়া ভাজা। আর এদিকে মেয়ে নিয়ে এসছে আজকে বরবটি ভাজা, পটল ভাজা, আলু ভাজা। আবার গরমে না মাছ খেতে ইচ্ছা করে না, একটু ডাল বড়া হলেই ভালো লাগে, একটু লেবু শসা হলেই ভালো লাগে খেতে। কিন্তু না, মাছ আছে, কালকের মাছ আছে। কালকের মাছ হচ্ছে মেয়ে যে ট্যাংরা মাছটা নিয়ে এসেছিল সেই মাছটা পুরো রয়েছে, খাওয়াই হয়নি কালকে। আর এদিকে বোয়াল মাছে জিরে দিয়ে যে করেছিলাম মাছটা, সেই মাছটাই রয়েছে। কাকিমাদের দুপুরের আজকে খাওয়া দাওয়া। চলো এবার আমি নাতিকে খাইয়ে দিই।
তো অফিস থেকে চলে এসেছি, আর মা এখানে কি করবে মা?
এখন মুড়ি মাখা করবো।
মুড়ি মাখা।
হ্যাঁ
আর আজকে অনেক দিন বাদে চপ এনেছি, কিন্তু এই চপটা কেমন খেতে হবে জানি না। আর চানাচুর কিনে আনলাম, আর বাদাম কিনে আনলাম। না মা, অনেকদিন মাখা খাওয়া হয় না মুড়ি মাখা।
হ্যাঁ,
আর এই যে মা এখানে শসা কুচি রেখে দিয়েছে।
লঙ্কা কুচি আর এই যে বিট নুন, বাদামটা ধরো, এই যে বাদাম ভাজা
হুম, এই যে বাদাম ভাজা, এই বাদামগুলো ভালো লাগে, খোসাগুলো না কেমন একটা লাগে।
যখন দেবো বাটিতে সবাই তখন আবার একটা করবো।
হুম, মা বলছে তখন আবার একটু দেখাবি।
আমি নিজেই এখন
তো এই যে মুড়ি নিয়ে নিলে তাই তো?
হ্যাঁ মুড়ি নিলাম।
হুম, এবার সব এক এক করে দাও।
হ্যাঁ, এবার তেল দিচ্ছি, সর্ষের তেল দিচ্ছি, বিট নুন, কাঁচা লঙ্কা, বাদাম ভাজা, চানাচুর, শসা।
সর্ষের তেল, চপগুলো কুচি কুচি করে দাও, নাহলে হবে না,
হ্যাঁ হ্যাঁ
কেননা অল্প আছে তো সবার হবে না।
না, এবার চপগুলো ভেঙে,
আমি ইচ্ছা করেই অল্প এনেছি, কেন কেমন হবে না হবে,
হ্যাঁ নতুন দোকান তো।
হুম, ভালো হবে কি না ওই জন্য।
হুম,
সব দোকানের চপ আবার খেতে ভাল লাগে না।
এটা সন্ধ্যের টিফিন,
কি
সন্ধ্যের টিফিন এটা।
মুড়ি মাখা,
চপ দিয়ে, শসা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, বিট নুন দিয়ে, তেল দিয়ে, চানাচুর দিয়ে, বাদাম দিয়ে মুড়ি মাখা রেডি।
মুড়ি মাখা, বাহ জমে ক্ষীর।
ক্ষীর একদম।
তো এই যে দোকানের মতন কিন্তু মা ঠোঙাতে করে দিয়ে দিয়েছে, বাটি ঝাড়িতে করে দেয়নি, যেটাতে চানাচুর এনেছিলাম সেটা দিয়ে দিয়ে দিয়েছে। তো এই যে নিয়ে বসে পড়লাম, আর এখনও কিন্তু চুল টুল কিছু আশ্রয়নি, সবে মাত্র গাটা ধুয়ে আসলাম আর খিদে পেয়ে গেছে, তাই জন্য নিয়ে বসে পড়লাম। ঘড়িতে বাজতে যায় আটটা বাজতে পাঁচ মিনিট বাকি। এতক্ষণ বাদে ফ্রেশ হয়ে এবারে আমি ক্যামেরার সামনে আসলাম। আর ঘন্টু বাবাকে দেখবেন, দাঁড়ান দেখাচ্ছি। এরা এখন এখানে বসে বসে কি খাচ্ছিস তোরা?
দিচ্ছি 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 দিচ্ছি। কলার।
মুড়ি? ওই সেই মুড়ি মাখাটা মা করেছিল।
আমি আমি ভাবলাম এটা খাবো, কিন্তু ভাই খেয়ে নিচ্ছে সব।
ও তো তো এই তোকেও ঠোঙায় করে দিয়েছে মা, আজকে আমাকেও ঠোঙায় করে দিয়েছে। আর তুমি কি খাচ্ছ বাবা?
কলার।
তুমি কি খাচ্ছ? চিপস? বলে চিপস। হপ হপ। আর ওই যে দিদি লঙ্কা বেঁচে বেঁচে খাচ্ছে।
লঙ্কা ভাজছি।
আরো দে, বলো দাও, বলো দিদি দাও। এইসব খিদে পেয়েছে এখন উল্টো পাল্টা এইসব খাচ্ছে। আর এই যে চুল টুল আসছে এখন, মানে একটু ঠিকঠাক হয়ে ক্যামেরার সামনে আসলাম, কেন ভাল লাগছিল না অফিস থেকে এসে চট করে না সাজুগুজু করে, আর মানে সাজুগুজু কী করবো ঘরের মধ্যে, মানে যা মানে ভালো ইয়ে করে না আসতে ইচ্ছা করে না। একটুখানি চুপচাপ বসেছিলাম ঘরটার অন্ধকার করে, কেন ম্যাম এসেছিলো পড়াতে, তো ওই টাইমটাতে মা আর আমি বসেইছিলাম। আমি মুড়ি খাওয়া হয়ে গেছে, কিন্তু মা ওই যে এখন খাচ্ছে, মাও ঠোঙাতে, কোনো বাটি সিস্টেম না। আসলে কি ঠোঙাগুলো কোত্থেকে পেয়েছে, একটাতে চপ এনেছিলাম, একটাতে হচ্ছে ইয়ে এনেছিলাম চানাচুর, আর একটাতে বাদাম ভাজা, আর ওই জন্য তিন তিনজনের তিনটে ঠোঙা হয়ে গেছে।
না।
আর সত্যি কথা চপগুলো একদমই বাজে না গো মা, বাজে না চপগুলো, একদমই ভালো না বলো, একদম ভালো না। মানে আমরা যে দোকানটা থেকে নিই সেই দোকানটা থেকে নিয়েছি, কিন্তু এটা হচ্ছে অন্য লোক বানাচ্ছিল, যার ফলে একদম আমি ওই জন্য ভয় ভয় দুটোই নিয়েছি। আমি জানি যে আগে দেখি কেমন হয়েছে না হয়েছে, পরে আবার আরেকদিনকে নেওয়া যাবে। দুটোই নিয়েছি, দুটো নিয়েই দেখলাম একদম ভালো না। মানে এই চপ খেলে চপ খাওয়াই ভুলে যেতে হবে, এতটাই বাজে। তুই খেয়েছিস চপ? হ্যাঁ,
আমি চপ খাই না, আমি এরকম চপ খাই না।
তুই ঘরের বড়া ভাজা খাস না?
বড় বড় বড়।